আসসালামু আলাইকুম এভরিওয়ান, happy new year দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে আপনি এই ধরনের ফটো কিভাবে এডিটিং করবেন চলুন দেখিয়ে দিই। এখন কিন্তু আর মানে নিজে নিজেই সময়ের পর সময় ধরে কিন্তু এডিটিং করার, ফটো এডিটিং করার সময় নেই। happy new year উপলক্ষে আপনি চাইলে এআই দিয়ে কিন্তু মানে খুব কম সময়ের মধ্যেই কিন্তু আপনি সুন্দরভাবে হাই কোয়ালিটির এইট কে কোয়ালিটির আলট্রা ছবিগুলো এডিট করে নিতে পারবেন। কিভাবে করবেন একদম সহজ প্রসেস, চলুন দেখাই দিচ্ছি। তো এর জন্য SH Tech Official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনটা শেয়ার করে দেখিয়ে দিচ্ছি কি প্রসেসে আসলে এই ফটোগুলো এডিটিং করবেন। আপনি আপনার মানে আপনার ফোন ভালো না, আপনার ফোন ঘোলা, মানে ঘোলা ফটো উঠতেছে, সেই ঘোলা ফটো দিয়েও কিন্তু এরকম হাই কোয়ালিটির ফটো আপনি এডিট করতে পারবেন। কিভাবে? তো এর জন্য প্লে স্টোর থেকে জেমিনি অ্যাপসটা ইনস্টল করে নেবেন। প্লে স্টোরে গিয়ে এই যে জেমিনি লিখে সার্চ করলে জেমিনির এরকম অ্যাপসটা চলে আসবে। জেমিনি অ্যাপসটা সর্বপ্রথম আপনি ওপেন করবেন। সো এখন দেখেন এখান থেকে সর্বপ্রথম লগ ইন করে নেবেন। এখন এখান থেকে ক্রিয়েট ইমেজ অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইবার দেখেন আপনাদেরকে অবশ্যই কি করতে হবে, এই যে প্লাস আইকনে ক্লিক করে আপনার গ্যালারি থেকে আপনার ওই ফটোটা সিলেক্ট করতে হবে, আপনি যেই ফটোটা আসলে মানে ওই রকম ছবি এডিট করতে চাচ্ছেন। এভরিওয়ান, এইবার দেখেন আপনাদেরকে কি করতে হবে, ফটো সিলেক্ট কিন্তু আমার অলরেডি হয়ে গিয়েছে। ফটোটা কিন্তু একদমই মানে সেলফি তোলা একটা ফটো, এরকম নর্মাল একটা ফটো হলেই হবে, মানে ফেসটা একটু দেখা গেলেই হয়েছে। তো এখন যে কাজটি আপনাকে করতে হবে চলুন দেখাই দিচ্ছি। এখন এখান থেকে ডিসক্রাইব your image, মানে আপনি কিভাবে দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে happy new year উপলক্ষে আপনার ফটোটাকে আপনি এডিট করাইতে চাচ্ছেন সেই লেখাগুলো এখানে লিখে দিতে হবে। ওই লেখাগুলো আপনি কোথায় পাবেন? আপনি চাইলে চ্যাট জিপিটির সাহায্যেও চ্যাট জিপিটিকে যদি বাংলাতে বলেন যে আমি happy new year উপলক্ষে ছবি এডিট করতে চাচ্ছি, জেমিনিতে প্রম্পট দিয়ে এরকম একটা প্রম্পট লিখে দিন, ইংলিশ দিয়ে সুন্দরভাবে লিখে দিবে। অথবা সহজ ভাষায় যদি আপনি সহজভাবে বের করতে চান, এই ভিডিও ডিসক্রিপশন বক্সের ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক পিন করা রয়েছে আমাদের টেলিগ্রাম পোস্টের বা টেলিগ্রাম চ্যানেলের, ওইখানে ক্লিক করলে এরকম আমাদের টেলিগ্রাম পোস্টে নিয়ে আসা হবে। একের পর এক এখান থেকে তিনটা মানে প্রম্পট দেখতে পারবেন, তিনটা আলাদা আলাদা ধরনের কিন্তু happy new year উপলক্ষে ফটোগুলি। সো এখান থেকে আমি সর্বপ্রথম এই যে দেখেন, এই যে প্রথম প্রম্পটটা এখান থেকে কপি করে নিলাম। সো প্রম্পটটা এইভাবে টেলিগ্রাম চ্যানেল থেকে কপি করবেন আর জয়েন করে নেবেন টেলিগ্রাম চ্যানেলে। সো তারপর এখানে এনে পেস্ট করে এই যে সেন্ড করে দিবেন। তো এখন দেখেন আমার এই নর্মাল ছবিটাকে কিন্তু happy new year উপলক্ষে মানে একদম এইট কে কোয়ালিটির ফটো খুব সুন্দরভাবে এডিট করে দিবে, যেটা আসলে দেখার মতো জিনিস। তো কিভাবে দেখেন, এখন এখানে মানে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে। সো মেবি এই কয়েক সেকেন্ড সময় আমাদেরকে অপেক্ষা করতে হবে। অলরেডি কিন্তু আমাদের ফটো কিন্তু তৈরি করে দিয়েছে। এই যে দেখেন বুম। সো খুব সুন্দরভাবে দেখেন ফেসের সাথে কিন্তু একদম মিল কিন্তু হুবহু রয়েছে, এই যে দেখেন এই ফেসের সাথে। সো খুব সুন্দরভাবে তৈরি করে দিল। এখন ছবির উপর একটা ট্যাপ দিয়ে নিচের সেভ বাটন রয়েছে, সেভে ক্লিক করে দিলেই ফটোটা কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন এগেইন আপনার এটা হয়তো বা পছন্দ হচ্ছে না, নতুন করে আরও একটা স্টাইল চাচ্ছেন, সো সেই ক্ষেত্রে আপনি এখান থেকে এই যে এই বাটনে ক্লিক করে নিউ চ্যাটে ক্লিক করবেন। দেন এখন আবারও কি করবেন, ক্রিয়েট ইমেজে ক্লিক করে আবারও প্লাস আইকন আপনি ক্লিক করে দিবেন, দিয়ে আবারও ফটো আপনি সিলেক্ট করে নেবেন। ফটোটা সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে এখন আবারও কি করতে হবে, আরও একটা আপনাকে হচ্ছে প্রম্পট লিখতে হবে। এই যে দ্বিতীয় নাম্বার আলাদা ধরনের একটা প্রম্পট, এই প্রম্পটটা অবশ্য ভালো। সো প্রম্পটটা এখান থেকে এই যে আমি লিখে এই যে লেখাগুলো পেস্ট করে এই যে জেমিনি এআইকে আমি দিয়ে দিলাম। সো সে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে ফটোগুলো কিন্তু তৈরি করে দিবে আমাদের কাছে, ঠিক আছে।
ওকে, সো আমরা একটু অপেক্ষা করি। সো এইভাবে কিন্তু তৈরি করতে পারবেন প্রম্পটগুলো। ভিডিওর ফার্স্ট কমেন্টে দেখবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক পিন করা রয়েছে, ওইখানে ক্লিক করলে টেলিগ্রাম পোস্টে নিয়ে যাবে। ওইখানে দেখতে পারবেন তিনটা প্রম্পট রয়েছে, তিনটা প্রম্পটে আপনি কিন্তু এখান থেকে এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমাদেরকে এই যে দেখেন ছবিটা কিন্তু এডিট করে দিল দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে। সো এইভাবেই কিন্তু আপনি এডিটিং করে নিতে পারবেন। এখন চাইলে এই ছবিগুলো কিন্তু আপনি পিকচার দিয়ে ইনহ্যান্স করতে পারবেন, বিভিন্ন এআই টুলস দিয়ে ইনহ্যান্স করে ফটোগুলো কিন্তু এমনিতেই এইট কে এইচডি কোয়ালিটির রয়েছে, সমস্যা নাই। সো I hope আশা করছি আপনারা শিখতে পারছেন। ধন্যবাদ সবাইকে। এই ছিল মূলত আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।